272 আসনের নিচেও থামানো যায়। যে বিজেপি স্লোগান আবকি বার 400 পার, সেই বিজেপি সরকার গড়ার মতো পরিস্থিতি, অর্থাৎ 272 আসন ছুঁতে পারবে না, 400 পার সম্ভব না, এটা বিজেপি নেতারাও জানেন। তবে বিজেপি কর্মীদের উৎসাহ দেওয়ার জন্য এই স্লোগান ছিল। আর ধীরে ধীরে ভোট যখন প্রায় 380 আসনে সম্পন্ন হয়েছে চতুর্থ দফা শেষে, তখন প্রায় দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। তবে ভোট শুরু হওয়ার আগেও মনে হচ্ছিল 400 পার না হোক 300 পার করার মতো পরিস্থিতি হয়ে আছে মোদী সরকারের। তবে চার দফা ভোট সম্পন্ন হতে না হতেই সব পরিষ্কার হতে শুরু করেছে। যেসব রাজ্যে আসন বৃদ্ধি পাওয়ার কথা হচ্ছিল সেখান থেকে আসন কোনোভাবেই বাড়ছে না, আর যেখানে ফুল পরিপূর্ণ সেখান থেকে বহু আসন কম হতে চলেছে। তাহলে 272 পূরণ হবে কি করে? আজকের দিনে যে স্থিতি দাঁড়িয়েছে তাতে করে এনডিএ জোট দাঁড়িয়ে রয়েছে 272-এর নিচে। আজকে যে 96টি আসনে ভোট হয়েছে সেখানে বেশিরভাগ আসনেই বিজেপি বনাম কংগ্রেসের লড়াই নয়, বেশিরভাগ ক্ষেত্রে আঞ্চলিক দলগুলির সাথে লড়াই বিজেপির। এখানে যে রাজ্যগুলি বেশিরভাগ কোনো জোটে নেই সেই আসনগুলিতে লড়াই। অন্ধ্রপ্রদেশে তেলেগু দশম পার্টির সাথে ওয়াইএসআর কংগ্রেসের লড়াই, তেলেঙ্গানায় বিআরএস, ওড়িশায় বিজু জনতা দল। বাংলার লড়াই বিজেপি বনাম মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের। প্রায় 70% ভোট সম্পন্ন, আর দক্ষিণ ভারত পুরো সম্পন্ন হয়ে যাচ্ছে। ধীরে ধীরে মোদিজির রথ ফেসে যাচ্ছে। 2019 সালে 96টি আসনের মধ্যে চতুর্থ দফার ভোট অনুযায়ী 48টি আসন পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। এর মধ্যে বিহারে 5-এ 5, ঝাড়খণ্ডে 4-এ 4, মধ্যপ্রদেশে 8-এ 8, তেলেঙ্গানাতে 17টির মধ্যে 4, উত্তরপ্রদেশে 13টির মধ্যে 13, পশ্চিমবঙ্গে 2019 সালের হিসাবে 8-এর মধ্যে 3টি। এই দফায় ক্ষমতায় ফেরার জন্য মোদিজির কোনোভাবে 48-এর কম পেলে হবে না। 272 পৌঁছাতে হলে 48টি আসন লাগবেই। তবে যদি একটি আসনও কম হয় তাহলে সেই আসনটি 272 থেকে কম হতে শুরু করবে। আলোচনার প্রথমে মহারাষ্ট্র, এখানে 11টি আসনে আজ ভোট হয়েছে চতুর্থ দফায়। এই 11টি আসনের মধ্যে বর্তমান জোট অনুযায়ী 10টি আসন ছিল এনডিএ জোট শরিকের, আর একটি আসন পেয়েছিল বিরোধীরা। তবে সেই আসনটিও বর্তমান ইন্ডিয়া জোটের নয়, সেটি ছিল আইমিম দলের। এইবার কি হতে চলেছে এই 11টি আসনের? এখানে জনগণের উচ্ছ্বাস দেখে মনে হচ্ছে জোট শুধু এনসিপি, শিবসেনা আর কংগ্রেসের নয়, এখানে যেন ভোটারদের মধ্যেও বড় প্রভাব ফেলেছে এই জোটের। এই 11টি আসনের মধ্যে আওরঙ্গাবাদ, এই আসনটি গতবার আইমিম প্রার্থী ইমতিয়াজ জলিল জিতেছিলেন, তবে এইবার উদ্ধব ঠাকরে শিবসেনার কাছে পরাজিত হওয়ার চান্স রয়েছে। সিরুর এই আসনটিতে অজিত পাওয়ারের এনসিপি এবং শরদ পাওয়ারের এনসিপির মধ্যে লড়াই। তবে এই আসনে লড়ছে শরদ পাওয়ারের হয়ে গতবারের লোকসভার সাংসদ, তাই এই আসনটি সহজেই জয়ী হবে এনসিপি।
সিরদি, এখানে এই আসনটি ইন্ডিয়া জোটের হাতে যেতে চলেছে। নান্দুবার, এই আসনটিতে অ্যাডভোকেট গোয়ালকে পদবী লড়ছেন, উনি বহু ভোটে জেতার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া জোট থেকে। জালগাঁও, এই আসনটিও সহজেই জিততে চলেছে ইন্ডিয়া জোটের প্রার্থীরা। এই 5টি আসনে জেতার মতো পরিস্থিতি আসতে চলেছে ইন্ডিয়া জোটের মহারাষ্ট্র থেকে। মহারাষ্ট্রে শুধু জোট নয়, লড়াই যেন গুজরাটি আর মারাঠিদের মধ্যে লড়াই লেগেছে, সেই রকম পরিস্থিতি দাঁড়িয়েছে জনগণের মধ্যে। উত্তরপ্রদেশ, গতবার এই 13টি আসনের মধ্যে 13টি জিতেছিল বিজেপি। এইবার এই চতুর্থ দফায় কনৌজের আসনটি রয়েছে, যেখান থেকে ভোটে লড়ছেন উত্তরপ্রদেশের পূর্ব মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। এই আসনটি যেভাবে সভা, মিটিং, র্যালি, জোশ দেখা যাচ্ছে, তাতে করে এই আসনটি নিশ্চিন্তে বলা যায় কনৌজ জিতছে সমাজবাদী পার্টির অখিলেশ যাদব। কানপুর, এই আসনটিতে বহু সমস্যার সম্মুখীন বিজেপির, যার জন্য গতবারের জয় প্রার্থীকে অর্থাৎ সাংসদ পর্যন্ত বদল হয়েছে। গতবার খুব অল্প মার্জিনে জয় পেয়েছিল বিজেপি, এইবার এখানে কংগ্রেসের অলোক মিশ্রা জিততে চলেছেন। ধাওয়ারা, এই আসনটি এবিপি নিউজের সি ভোটার থেকেও জেতার সম্ভাবনা রয়েছে ইন্ডিয়া জোটের। সীতাপুর, এই আসনটিতে লড়ছেন কংগ্রেসের হয়ে রাকেশ রাঠোর, এই আসনটিও জিততে চলেছে কংগ্রেস জোট। উন্নাও আসনটিতে সাক্ষী মহারাজ লড়ছেন বিজেপির, তবে এখানে এবার লড়াই সমানে সমানে, তবে পাল্লা ভারী ইন্ডিয়া জোটের। ইটোয়া, এই আসনটি সমাজবাদী পার্টির গড় ছিল, তবে গত দুইবারে সাংসদ হয়েছেন বিজেপি থেকে। এইবারে এই আসনটিও হারতে পারে বিজেপির সাংসদ রাজবীর সিং। পরের আসন বাহরিস, এই আসনটিও যেতে চলেছে বিজেপির হাত থেকে। আর যে আসনগুলি রয়েছে তার মধ্যে খেরি ও ফারুকাবাদের লড়াই হবে। তবে ভোটের পর যে বিশ্লেষণ উঠে আসছে তাতে উত্তরপ্রদেশে চতুর্থ দফা 13 আসনের মধ্যে 5টি আসন হাতছাড়া হতে চলেছেন নিশ্চিন্তে বলা যায়। বিহার, এখানে 5 আসনে চতুর্থ দফায় ভোটের লড়াই। মুঙ্গের, এই আসনটিতে লড়াই জেডিইউ বনাম আরজেডি, এখানে বেশ লড়াইতে পেরেছে আরজেডি প্রার্থী। এই আসনটিতে লালন সিং, যিনি নীতিশজির প্রিয় পাত্র, উনি হারার মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। প্রথম অবস্থায় এখানে লালন সিং একতরফাভাবে জেতার সম্ভাবনা থাকলেও তেজস্বী যাদবের র্যালি পুরো খেলা ঘুরিয়ে দিয়েছে। বেগুসরাই, গতবার এই লোকসভা আসনটিতে কানায়া কুমার, সিপিআইএম প্রার্থী কানায়া কুমার বর্তমান কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের কাছে প্রায় 4 লক্ষ ভোটে হেরেছিলেন। তবে এইবার গেম চেঞ্জ যাদব ভোটাররা হয়ে দাঁড়িয়েছে, তার দরুন সিপিআইএম লড়াইতে এইবারে, যার জন্য এখানে পিছিয়ে পড়া সম্প্রদায় ডিসাইডার হয়ে দাঁড়িয়েছে এই বেগুসরাই আসনটিতে। উজিয়াপুর, এই আসনটিতে সব দিক থেকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আরজেডি প্রার্থীর, অর্থাৎ কংগ্রেস জোট জিততে চলেছে। দ্বারভাঙ্গা, এই আসনে এবার আরজেডি প্রার্থী জিততে চলেছে ললিত কুমার যাদব।
সমষ্টিপুর 2014 সালের আগেও এই আসনটি কংগ্রেস বেল্ট ছিল, তবে বিজেপি ভালো পারফরমেন্স করার পরে এখানে হাওয়া বদল হয়েছে। এইবার এই আসনটি কংগ্রেসের সান্নি হাজারি জিততে চলেছে। অর্থাৎ বিহার থেকে কী দাঁড়ালো পরিস্থিতি, 3টি আসন ইন্ডিয়া জোটের হাতে আর এনডিএ জোটের 2টি, তাহলে এখানেও লস 3টি আসন। ওড়িশা, এখানে 4টি আসনে ভোট হচ্ছে, তার মধ্যে গতবার একটি জিতেছিল বিজেপি আর একটি কংগ্রেস, দুটি বিজু জনতা দলের হাতে ছিল। কালাহান্ডি, এখানে লড়াইটি হয়েছিল গতবার ত্রিমুখী, তারপরেও বিজেপি ভোটে জিতেছিল খুব অল্প মার্জিনে। আর এইবার ওড়িশায় লড়াইটা প্রায় সব জায়গায় দাঁড়িয়েছে কংগ্রেস ফ্যাক্টরই নয়, সরাসরি ফ্যাক্টর হচ্ছে বিজেপি বনাম বিজেডি, অর্থাৎ ভারতীয় জনতা পার্টি বনাম নীতিশ পট্টনায়কের বিজু জনতা দলের মাঝে। এখানে একই সাথে লোকসভা এবং বিধানসভার ভোট হয়। এইবারে যা পরিস্থিতি, লড়াই সরাসরি দুই দলের মধ্যে হচ্ছে। বেহরামপুর এই আসনটিতে গতবার কংগ্রেস দ্বিতীয় হয়েছিল, আর এইবার সেই কংগ্রেসের প্রার্থী বিজেডিতে নাম লিখিয়েছে এবং তিনিই প্রার্থী, অর্থাৎ প্রদীপ কুমার মাঝি এখান থেকে জিততে চলেছে। কোরাপুট এই আসনটিতে বেশ টুইস্ট আছে, গতবারের মতো এবারেও কংগ্রেস প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে। নবরাংপুর এই আসনটিও বিজু জনতা দলের পার্টি জেতার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিজেডি 4টি আসনে 3টি পেতে চলেছে আর কংগ্রেস পেতে চলেছে একটি আসন। ঝাড়খণ্ড, এখানকার রাজনীতি বেশ জমে উঠেছে, মুখ্যমন্ত্রী জেলে আটকে, যার ফলে ইন্ডিয়া জোটে সম্পূর্ণ পিছিয়ে পড়া জাতি সহায়তা করছে। গতবার 14 আসনের মধ্যে 12টি জিতেছিল এনডিএ জোট, আর এই চতুর্থ দফায় 4 আসনের মধ্যে 4টি ছিল বিজেপি জোটের হাতে। তবে এইবার খুন্তি আর লোহারডাঙ্গা এই আসন দুটি কংগ্রেস জোটে জিতে যেতে পারে, অর্থাৎ ঝাড়খণ্ডে 4 আসনের মধ্যে 2টি আসন আসতে চলেছে। মধ্যপ্রদেশ, হিন্দি বলয় সব থেকে স্ট্রং যদি বিজেপি থাকে তবে এই রাজ্যে গতবার 29-এ 28টি আসন এসেছিল, এই দফায় 8টি আসনে ভোট হয়েছে, আর তার মধ্যে এমন পরিবর্তন হওয়ার কোনো সম্ভাবনা নেই, যার মধ্যে সংরক্ষিত দুটি আসন রতলাম ও ধর আসন দুটিতে লড়াইয়ের অবস্থা তৈরি হলেও শেষ পর্যন্ত অল্প মার্জিনে হারার সম্ভাবনা রয়েছে কংগ্রেস প্রার্থীদের। অন্ধ্রপ্রদেশের 25টি আসনে ভোট হয়েছে, যার মধ্যে গতবার 22টি আসন জিতেছিল YSRCP, Chandrababu নাইডুর TDP জিতেছিল 3টি আসন। এইবার সারা ভারতের মধ্যে এনডিএ জোটের লাভ হবে এই রাজ্যটিতে অন্ধ্রপ্রদেশে। তবে কটি আসন লাভ হতে পারে, এখানেও একই সাথে সাথে বিধানসভার ভোট হচ্ছে। এখানে যা দেখা গেছে তাতে করে এমন বড় কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না রাজ্য সরকারের, তবে জোটের অর্থাৎ এনডিএ জোটের হাতে লোকসভার ভোটে বেশ কয়েকটি আসন আসতে চলেছে। তবে গতবার যে 3টি আসন ছিল চন্দ্রবাবু নাইডুর টিডিপির হাতে, সেই 3টি আসন খুব অল্প মার্জিনে জিতেছিল। এখান থেকে শ্রীকাকুল্লাম মাত্র 6653 ভোটে, গুন্টুর থেকে 4205 ভোটে আর বিজয়ওয়াড়া থেকে 4726 ভোটে। এইবার এই 3টি আসনে গুন্টুর হাতছাড়া হতে চলেছে টিডিপির হাত থেকে। তবে বাপাতলা, কাকিনাড়া, বিশাখাপত্তনম, আনকাপল্লী, মসিলাপত্তনম এই আসন 5টি বিজেপি জোট জিততে চলেছে। 25টি আসনের মধ্যে 6টি আসনে বিজেপি লড়ছে, তবে প্রার্থী সেই টিডিপির প্রার্থী।
আর জনসেনা পার্টি লড়ছে 2টি আসনে। যাই হোক, 2024 লোকসভা ভোটে বিজেপি জোট এখান থেকে 7টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরের রাজ্য তেলেঙ্গানা। এখানে বিজেপি হার তরফ সে কোশিশ কিয়া। গতবার 2019 সালে 17টি আসনের মধ্যে 4টি জয় হয়েছিল। এইবারে লক্ষ্য 4 থেকে ডাবল করে 8 আসনে পৌঁছানো। বেশ কামিয়াবি ভি মিল গয়া হ্যায়। গতবারে সব থেকে বেশি আসন পাওয়া বিআরএস পার্টি পুরো শূন্য ছাড়া হয়ে গিয়েছে, যার ফলে লাভ কংগ্রেস এবং বিজেপির। এখন দেখার লাভ কার কত হচ্ছে। বিআরএসের ভোট পার্সেন্টেজ ছিল 41.71% 2019 সালে, কংগ্রেসের 24.68%, বিজেপির 19.65% আর আসাদুদ্দিন ওয়াইসির 2.8%। তবে ভোট 2023 সালের বিধানসভা অনুযায়ী সবথেকে বেশি ভোট পেয়েছে কংগ্রেস 39.40%, অর্থাৎ 16% বৃদ্ধি। 2023 সালের বিধানসভায় বিজেপির কমেছে 19.65% থেকে 13.9%-এ পৌঁছেছে। তার ফলে সাফ সাফ বোঝাই যাচ্ছে যে এই বছরে যদি বিজেপি ভোটের পার্সেন্ট কিছুটা বাড়াতে পারে, তাও কিন্তু সেই 19.20% এর আশেপাশেই যেতে পারে, যার ফলে এখান থেকে বিজেপির এমন লাভের মুখ দেখার সম্ভাবনা মিলছে না। ধরেই নিলাম গতবারের মতোই 4টি আসন এবারেও জিততে চলেছে এখান থেকে বিজেপি। কাশ্মীরের শ্রীনগর এইবার ইন্ডিয়া জোট জেতার সম্ভাবনা রয়েছে। এবার আসি পশ্চিমবঙ্গ। এখানে 8 আসনে ভোট হয়েছে। গতবার 2019 সালে 8টির মধ্যে 3টি আসন জিতেছিল বিজেপি, একটি কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী আর বাকি 4টি আসনে টিএমসি। এইবার কি হতে চলেছে? গতবারের রানাঘাট যে আসনটি নিশ্চিত বিজেপি পাবে বলে মনে হচ্ছিল, এই আসনটি এইবার হারের সম্ভাবনা রয়েছে বিজেপির। এখানে মুকুটমণি অধিকারী যেভাবে ভোট প্রচারে সাড়া ফেলেছেন, তাতে করে জেতার সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারীর। কৃষ্ণনগর এই আসনটি এইবারেও উত্তর দিকের বিধানসভাগুলির হিসাবে বহু ভোটে এগিয়ে থাকবে মহুয়া মৈত্র, দক্ষিণে এসে কিছুটা কমবে। একটা ফ্যাক্টর SM সাদি কতটা প্রভাব ফেলতে পারে। আগেই বলে রাখি, এখানে গতবারে সিপিআইএম প্রার্থীও 1 থেকে 1.5 লক্ষ ভোট পেয়েছিল, তাহলে SM সাদি হয়তো ফ্যাক্টরই হবে না। এই আসনটি যেমন ছিল তেমনই থাকবে। আসানসোল শত্রুঘ্ন সিনহা এইবারেও জিততে চলেছেন। বর্ধমান পূর্ব নানা অভিযোগে সুনীল কুমার মণ্ডলের প্রার্থীপদ বদল হয়েছে। এখানে তৃণমূল থেকে লড়ছেন শর্মিলা সরকার। এই আসনটিতে লড়াই হবে এই বছরে। এখানে বিজেপির থেকে মতুয়া নেতা অসীম কুমার সরকার লড়ছেন। বর্ধমান দুর্গাপুর এই আসনটিতে এইবার মনে হচ্ছে ভোল বদল। বিজেপির প্রার্থী দিলীপ বাবুকে খালি হাতে ফিরতে হতে পারে। বীরভূম এই আসনটিতে শতাব্দী রায় মেন ফ্যাক্টর। এখানে কোনো দিদি মোদি নয়, সব কিছু শতাব্দী রায়। অনুব্রতহীন বীরভূম কি হতে চলেছে প্লিজ কমেন্ট করে জানান এই আসনটি কি হতে চলেছে। বোলপুর এই আসনটিও টিএমসি প্রার্থী অসিত কুমার মাল জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। বহরমপুর এই আসনটিতে লড়াই ত্রিমুখী, তবে কে জিতবে তা বলা শক্ত। তাই আমি 8টি আসনে 6টি তৃণমূল প্রার্থী জিতবে বলে ধরে রাখছি।
তাহলে ওভারঅল সিচুয়েশন কী দাঁড়ালো? বিজেপি মহারাষ্ট্র থেকে 6, উত্তরপ্রদেশে 8, বিহারে 2, ঝাড়খণ্ডে 2, মধ্যপ্রদেশে 8-এ 8, অন্ধ্রপ্রদেশে 7, তেলেঙ্গানায় 4, অর্থাৎ মোট 37টি আসন পেতে পারে। কংগ্রেস জোট মহারাষ্ট্রে 5, উত্তরপ্রদেশে 5, বিহারে 3, ঝাড়খণ্ডে 2, তেলেঙ্গানায় 10, পশ্চিমবাংলায় 6, কাশ্মীরে 1, ওড়িশায় 1, অর্থাৎ মোট 33টি আসন পেতে পারে। তাহলে বিজেপির লস হচ্ছে 11টি আসন। সরকার গড়া মুশকিল আছে বিজেপির পক্ষে। কমেন্ট করে জানান বহরমপুর এবং বীরভূম কোন দল জয়ী হতে পারে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। Thank you for watching my video.